মা, তুমি কি খাচ্ছ? আমি পাঁপড় ভাজা খাচ্ছি। এই যে দেখ, কত বড় পাঁপড় প্যাকেটটা নিয়ে এসেছি। এখন টমেটো সস দিয়ে খাবো। আমি আগে খেয়ে নিই, তাহলে পরে দিয়ে তোকে দেব। দেখো, খুব ভালো রে, স্বাদ আছে। আমি সবগুলো পাঁপড় খেয়ে নেব, তোকে দেব না। পাঁপড়, রিং পাঁপড় সস দিয়ে খেতে দারুণ লাগে। এই যে দেখ, আমি আগে খেয়ে নেই, পরে তোকে দেব। আমি তো ভাবতেই পারি না এত যে স্বাদ। এই যে তুই কি সবটি খেয়ে নিবি? হ্যাঁ, আমি সবগুলো খেয়ে নেব। এই যে আছে তো, তোকে দেব, আমি খেয়ে নেই আগে। খুব স্বাদ। টমেটো সস দিয়ে পাঁপড়, রিং পাঁপড়। তোকে দেব। এই যে দেখ, সসের বোতলটা আছে, এই যে পাঁপড় আছে, খাবে। আমি আগে খেয়ে নেই। হুম।